বিসমিল্লাহির রহমানির রহিম।
এই সেই জান্নাতুল বাকী, এখানে হাজার হাজার নবী রাসূলের কবর আছে। আপনারা দেখে অনুভব করবেন এখানে অনেক সাহাবী, যেসব সাহাবীদের নাম শুনলে পশম পর্যন্ত খাড়া দিতে পারে। ঠিক এমনই আমাদের নবীজির পার্সোনাল যত সাহাবী ছিলেন, একানিষ্ঠ প্রাণ প্রিয় নবীর সাহাবী, তেনারাই শহীদ হয়েছিলেন। এইখানে তেনাদের কবর আছে। কবরগুলি দেখেন আর আমার নবীর কথাটা মনে করুন সবাই। দরুদ শরীফ পড়ুন, বেশি দরুদ ইব্রাহিম পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদটা পড়তে পারেন। আর জান্নাতুল বাকিটা যে ব্যক্তি শেয়ার করবে, আল্লাহ তাআলা তেনার মনের আশা পূরণ করবে এবং তেনাকে গুনাহগুলি আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেন মাফ করে দেয়, এই দোয়া কামনা আমি করব। কেননা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইসলাম শান্তির ধর্ম। এই ইসলামের ভেতরে যে প্রকৃত দাখিল হবে, ইসলামিক ভিডিওগুলি এবং ইসলামিক সবগুলো প্রচার করবে, সে যেন অনেক নেকির অধিকারী হবে। সে সময় তো সোশ্যাল মিডিয়া ছিল না যে শেয়ার করার কথা রাসূল তো বলেনি, এটা ভুল। যে ব্যক্তি নবীজির সুন্নাতের কথা আরেকজন মুসলমানের কাছে পৌঁছায় দেবে, সে যেন আল্লাহ তাআলা তেনাকে মাফ করে দিবেন এবং রাসূলের সুপারিশটা তেনার জীবনে নসিব হবে ইনশাআল্লাহ।